বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিএনপি আমাদের হাটহাজারী উপজেলা এবং পৌরসভা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ এবং সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আমাদের যে বিষয় নিয়ে এই সাংবাদিক ভাইদের সাথে আলোচনা, আমি একটা জিনিস দেখাচ্ছি, আপনারা একটু দেখেন এটা, এই ব্যানারটা একটু দেখবেন। এই ব্যানারটাতে আছে, ব্যানারটা নেন। প্রধান অতিথি হচ্ছেন বিএনপির মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সম্মানিত উপদেষ্টা এস এম ফজলুল হক সাহেব হল প্রধান অতিথি। বিশেষ অতিথি হল বিএনপির কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য সাথী উদয় কুসুম বড়ুয়া। তারপরে বিশেষ অতিথি হচ্ছেন সাবেক উপজেলার চেয়ারম্যান জনাব মাহবুবুল আলম চৌধুরী বিশেষ অতিথি। এই মিটিংটা আপনারা একটু ব্যানারটা আবার দেখেন, এটা সভাপতিত্ব করছেন জনাব খায়রুন নবী, সাবেক যুগ্ম সম্পাদক হাটহাজারী পৌরসভা বিএনপি, সাবেক কি যুগ্ম সম্পাদক। সঞ্চালনা করছেন তা হচ্ছেন সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, 3 নম্বর ওয়ার্ড বিএনপি। সাবেক একটা বর্তমান বিএনপির বৈধ একটি সাংগঠনিক কমিটি 3 নম্বর ওয়ার্ড বিএনপি আছে। ওই কমিটি থাকা অবস্থায় সাবেক একটি কমিটির সাবেক একজন নেতার সভাপতিত্বে মিটিং কেমনে হয়? সাবেক একজন নেতার, সাবেক 3 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতির সভাপতিত্বে একটি মিটিংয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার মতো একজন ব্যক্তি, গুরুত্বপূর্ণ দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তি কিভাবে প্রধান অতিথি হয়? এবং সাবেক একজন ওয়ার্ড বিএনপি সভাপতির সভাপতিত্বে ওই মিটিংয়ে কেন্দ্রীয় বিএনপির সম্মানিত সদস্য সাধু উদয় কুসুম বড়ুয়া উনি কিভাবে ওইখানে অতিথি হয়? এটা আপনাদের কাছে আমাদের প্রশ্ন। জিনিসটা বুঝবেন। এখানে পৌরসভা বিএনপির আমাদের নেতৃবৃন্দরা আছে, 3 নম্বর ওয়ার্ডের একটি মানে নির্বাচিত একটি অনুমোদিত কমিটি আছে। পৌরসভা ওয়ার্ড 3 নম্বর ওয়ার্ড বিএনপি কমিটি অনুমোদন দিয়েছেন পৌরসভা বিএনপি, পৌরসভা বিএনপিকে অনুমোদন দিয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি, উত্তর জেলা বিএনপিকে অনুমোদন দিয়েছেন কেন্দ্রীয় বিএনপি। সুতরাং বৈধ একটি 3 নম্বর ওয়ার্ড বিএনপির একটি বৈধ কমিটি থাকা অবস্থায় তাহলে একজন সাবেক নেতার সভাপতিত্বে একটি মিটিং হতে পারে কিনা? আমার ভাইদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি আবার। 3 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি এখানে উপস্থিত আছেন, কই? হারুন রশিদ অলি। 3 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব আব্দুল্লাহ, সাধারণ সম্পাদক উপস্থিত আছেন। বর্তমান 3 নম্বর ওয়ার্ড বিএনপির অনুমোদিত বৈধ কমিটি।
ওই কমিটি থাকা অবস্থায় সাবেক নেতার সভাপতিত্বে, সাবেক ওয়ার্ডের সেক্রেটারির সভাপতিত্বে কেন্দ্রীয় বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা এবং কেন্দ্রীয় বিএনপির সম্মানিত সদস্য কিভাবে অতিথি হয়, এটা আপনাদের কাছে আমাদের প্রশ্ন। সাথে সাথে এই প্রশ্নটা আমাদের যারা শুনবেন, আমাদের কেন্দ্রীয় বিএনপির এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির, আমাদের আরও বিএনপি সিনিয়র নেতৃবৃন্দের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, কিভাবে এটা সম্ভব। এটা চরম একটা বিশৃঙ্খলার কি একটা নমুনা। মানে দল দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করে একটা স্বৈরাচারী সরকার পতন হয়েছে, এখন তত্ত্বাবধায়ক সরকার অধিষ্ঠিত হয়েছে রাষ্ট্রের। এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হবে। এই নির্বাচনে দল যাকে মনোনয়ন দেবে, দল যাকে মনোনয়ন দেবে, হাটহাজারীর মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আমাদের নেতা বিএনপির কেন্দ্রীয় কমিটির বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, হাটহাজারী গণমানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম বিভাগের একটি সাংগঠনিক দায়িত্বে আছেন। এই ওনার উপজেলায় এরকম একটা অসাংগঠনিক কর্মকাণ্ড আমরা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের কাছে আশা করি না। আমরা অনুরোধ করব, ওনারা যে ভুল করেছেন, এটা আমাদের দলের হাইকমান্ডের কাছে, দলের সিনিয়র নেতৃবৃন্দের কাছে ক্ষমা চাইবেন এবং সাথে সাথে আগামী দিনে দলকে সুশৃঙ্খল, সুসংগঠিত করার জন্য আমাদেরকে হাটহাজারী পৌরসভা বিএনপি, উপজেলা বিএনপিকে সহযোগিতা করবেন। অন্যথায় দলের কাছে আমাদের সাংগঠনিকভাবে অভিযোগ করা হবে। কোনো বৈধ একটি সাংগঠনিক অনুমোদিত কমিটি থাকা অবস্থায় কোনো সাবেক কমিটি মিটিং করতে পারে না, এটা আমরা আবারও বলছি। এবং এটার জন্য তারা এটা ভুল করেছেন, অন্যায় করেছেন, এটার জন্য তারা ক্ষমা চাইবেন। অন্যথায় আমরা সাংগঠনিক আমাদের ঊর্ধ্বতন সাংগঠনিক নেতৃবৃন্দের কাছে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা তাদের কাছে অনুরোধ করব। এটাই আমাদের বক্তব্য।
এখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা আসছেন, সবাই দেখতে পাচ্ছেন। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি। এখন যে বিষয়টা হচ্ছে খুবই সিম্পল। আগে যেভাবে বিএনপি পরিচালিত হয়েছে সাংগঠনিক নীতিমালায়, ভবিষ্যতে এইভাবে হবে। বরং বর্তমান দেশনায়ক তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আরও কঠোর। সংগঠনে যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন, তারা দলের শুভাকাঙ্ক্ষী হতে পারে না। বৈধ কমিটিকে, আন্দোলন সংগ্রামের অনুমোদিত কমিটিকে পাশ কাটিয়ে যারা পার্সোনাল নিজের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছেন, এরা দলের শুভাকাঙ্ক্ষী নয়। এদের বিরুদ্ধে আমাদের হাইকমান্ড ব্যবস্থা নেবে, এটা আমরা বিশ্বাস করি। আর চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা, বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, হাটহাজারীর গণমানুষের নেতা। আপনারা সাংবাদিকরা দেখেছেন, হাটহাজারীর জনগণ দেখেছে, দলের নির্যাতিত নেতাকর্মীরা দেখেছে। আন্দোলনে ব্যারিস্টার মীর হেলাল, সংগ্রামে ব্যারিস্টার মীর হেলাল, সংকটে ব্যারিস্টার মীর হেলাল, তৃণমূলের নেতাকর্মীদের পাশে ছিল ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। ওনার নেতৃত্বে, ওনার দিক নির্দেশনায় হাটহাজারী উপজেলা এবং পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠন সহ খুবই সুশৃঙ্খল সাংগঠনিকভাবে কাজ চালিয়ে যাচ্ছে। এখানে ব্যক্তি স্বার্থ এজেন্ডা বাস্তবায়নের জন্য, বিএনপিকে প্রশ্নবিদ্ধ করার জন্য, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কিছু দায়িত্বশীল ব্যক্তি অদায়িত্বশীল আচরণ করছেন, তাদেরকে আমরা এটা থেকে বিরত থাকার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমরা আশা করব ওনারা আগামী দিনে পৌরসভা বিএনপি এবং উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন সমূহকে সাংগঠনিক ডিসিপ্লিন অনুযায়ী সহযোগিতা করবেন। যদি ওনারা না করে, ব্যক্তিগতভাবে ওনারা যদি ওনাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, দলকে বিশৃঙ্খলা করতে চায়, দলের ভিতর আপনার আওয়ামী লীগের এজেন্টদেরকে ঢুকিয়ে নিজের আধিপত্য বিস্তার করতে চায়, হাটহাজারীর সচেতন জনগণকে সাথে নিয়ে হাটহাজারী উপজেলা এবং পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সেই বিশৃঙ্খলাকারীদেরকে প্রতিরোধ গড়ে তুলবে, এটা আমি বিশ্বাস করি। এবং হাইকমান্ডের প্রতি আমি অনুরোধ জানাবো, এই ধরনের বিশৃঙ্খলা যারা করে তাদের তালিকা আমরা ওনাদের কাছে আবেদন জানাবো, আমরা অবশ্যই ওনাদের তালিকা দিব। তিনি যে হোক না কেন, বিএনপিতে তিনজন অপরিহার্য: শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশমাতা খালেদা জিয়া, দেশনায়ক বিএনপি চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। এরপরে যতই প্রভাবশালী ব্যক্তিরা হোক না কেন, বিএনপির বিরুদ্ধে যারা বিশৃঙ্খলা করেছে ওনারা বহিষ্কার হয়েছে। একেবারে আমি একজনের নাম বললাম, কে এম ওবায়দুর রহমান, তিনি এখন পৃথিবীতে নেই, তিনি মহাসচিব ছিলেন, ওনাকেও দল বহিষ্কার করেছে। সংগঠনের নিয়ম মানুন, সংগঠনের শৃঙ্খলার সাথে কাজ করুন, সংগঠনকে ভালোবাসুন, সংগঠনকে জনপ্রিয় করার চেষ্টা করুন। দেশনায়ক, আবারও বলছি, দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর প্রধানমন্ত্রী ইনশাল্লাহ তারেক রহমানের বক্তব্যগুলোকে অনুভব উপলব্ধি করে, এগুলাকে অন্তর দিয়ে উপলব্ধি করে এগুলো বাস্তবায়নের জন্য একজন নিজেকে ভালো কর্মী হিসেবে কাজ করার জন্য আপনারা তৈরি থাকুন। যদি এগুলো অনুভব না করে, ওনার কথা না শুনে, ওনার দিগদর্শন না শুনে, জাতীয়তাবাদী দলের 31 দফার ভিশন মিশন বাস্তবায়নের জন্য নিজেকে আপনি সিনসিয়ারলি কাজ না করেন, তাহলে যারা আমরা ধরে নেব আপনার সংগঠনের মধ্যে বিশৃঙ্খলাকারী। সুতরাং এই বিশৃঙ্খলাকারী তো কখনো সফলতা আসে না, এটা যুগে যুগে প্রমাণিত। ধন্যবাদ আপনাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত হাটহাজারী উপজেলা পৌরসভা সিনিয়র নেতৃবৃন্দ এবং সাংবাদিক নেতৃবৃন্দ, সকলকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাই। আজকে আমরা এই সম্মানিত সাংবাদিকবৃন্দের সাথে দুটি কথা বলার জন্য আজকে এই সাংবাদিক সম্মেলনটা আমরা করতে যাচ্ছি। আপনারা জানেন, আজকে কিছুক্ষণ আগে আমাদের হাটহাজারী পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে এই ওখানে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের ওখানে একটা গন্ডগোল হয়েছে। সাংবাদিক বৃন্দদের দিয়ে আমি সবাইকে অবগত করার জন্য এই কথাটা বলতে চাই। আমাদের পৌরসভার 9টি ওয়ার্ড আছে, আমাদের পৌরসভা একটি কমিটি আছে। আমরা 9টি কমিটি আমরা অনুমোদিত কমিটি দিয়েছি। আমরা বিগত আন্দোলন সংগ্রামে এই 9টি ওয়ার্ডের নেতৃবৃন্দকে নিয়ে আমরা আন্দোলন সংগ্রামে দলের সমস্ত কর্মসূচি হাটহাজারীতে আমরা পালন করেছি। আমরা এই কর্মসূচি পালন করতে গিয়ে আমাদের প্রত্যেকটা নেতাকর্মীদের এক একজনের, আমাদের প্রত্যেকটা নেতাকর্মীদের এক একজনের 10টা 20টা মামলা, অনেক ওয়ারেন্ট, কেউ ঘরে থাকতে পারে নাই, ঘুমাতে পারে নাই, খাইতে পারে নাই। তারপরও আমরা এই দলের কর্মসূচি পালন করার জন্য একদিনের জন্য আমরা হাটহাজারী রাজপথ ছাড়ি নাই এবং আমাদের নেতৃবৃন্দ কেউ রাজপথ ছাড়ে নাই। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান নির্দেশে, আমরা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশে আমরা হাটহাজারীতে সমস্ত কর্মসূচি আমরা পালন করেছি। আপনারা জানেন, এই হাটহাজারীতে বিএনপি একটি সুশৃঙ্খল সংগঠন। বিগত আন্দোলন সংগ্রামে আপনারা প্রত্যেকজন আমাদেরকে দেখেছেন এবং আমাদের নেতাকর্মীদেরকে দেখেছেন, কেউ উচ্ছৃঙ্খলভাবে কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত কখনো ছিল না। এখানে শুধু একমাত্র ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে আমরা সমস্ত বিএনপি সহ সমস্ত অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধভাবে আমরা এই আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। আপনারা জানেন, এই আন্দোলন সংগ্রাম আমরা করতে গিয়ে আমাদেরকে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে, অনেক হামলা শিকার হতে হয়েছে, অনেক জেল জুলুম স্বীকার করতে হয়েছে। তাই আমি বলতে চাই, আজকে যারা 3 নম্বর ওয়ার্ডে এই যে একটা বিএনপির ব্যানার দিয়ে পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের নাম দিয়ে একটা এই যে মিটিং করতে চাইছিল, এরা কিন্তু বিএনপির, আমি মনে করি, কেউ সংগঠনের সাথে জড়িত আছে নাই। আজকে যে উপদেষ্টা, আমাদের মাননীয় চেয়ারপারসন উপদেষ্টা ফজু ভাই এখানে প্রধান অতিথি, উনি অবশ্যই জানে এখানে হাটহাজারীতে উপজেলা এবং পৌরসভা প্রত্যেকটা কমিটি এখানে বৈধভাবে আছে। উনি তো জানার পরও 3 নম্বর ওয়ার্ডে একটা কমিটি থাকার পরও আমাদের এই কমিটি যারা আছে এরা এক একজন 3 মাস 4 মাস করে জেল জুলুম খেটে এখানে আজকে এই পর্যন্ত আসছে। উনি কিভাবে ওই বৈধ কমিটি বাদ দিয়ে একটা কমিটির নাম দিয়ে ব্যানারের মানে 3 নম্বর ওয়ার্ডের বিএনপির নাম দিয়ে সভাপতি যাকে দিয়ে আজকে এই প্রোগ্রামটা করতে চাইছিল, এ 3 নম্বর ওয়ার্ডের কেউ না, এ হলো 1 নম্বর ওয়ার্ডের হাইরুন নবী। ওই হাইরুন নবী উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা সরকারি চাকরি করে। ওনাকে আমি নিজে কয়েকবার ফোন করে বলছিলাম, আপনি তো আগে বিএনপি করতেন, এখন আমাদের সাথে এই আপনাদের কমিটিতে আমরা রাখবো। উনি আমাকে স্পষ্টভাবে বলে দিচ্ছে যে আমাকে কোনো কমিটিতে রাখবেন না। কেন? উনি চাকরি করতে পারবে না। উনি আমাকে ফোন করে বলেছে উনি কমিটিতে থাকবে না, এবং উনি কমিটিতেও নাই, এবং কোনো আন্দোলন সংগ্রামও নেই, এবং কোনো মামলাতেও নাই। উনি কিভাবে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে আজকে 3 নম্বর ওয়ার্ডের সভাপতি দায়িত্ব পালন? এখানে একটা তো কমিটি আছে, এখানে উত্তর জেলা আমাদেরকে দিছে, আমরা 3 নম্বর ওয়ার্ডে কমিটি দিছি। তো 3 নম্বর ওয়ার্ডের এখানে হারুন আর আব্দুল, এরা প্রেসিডেন্ট সেক্রেটারি। তো ওনারা এক একজনের কাছে কয়েকটা করে মামলা আছে, নির্যাতন স্বীকার করে জেল জুলুম খেটে যদি ওনাদেরকে বাদ দিয়ে যদি একটা এই যে মন্নান, উনি কমিটিতেও নেই, তো উনি কিভাবে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করার জন্য আজকে এই মিটিং করার আয়োজন করছে? আজকে আমরা দেখলাম এই মিটিংয়ে সরকারি দলের সাথে জড়িত ছিল এরকম কয়েকজন এখানে আসছে। আমরা প্রয়োজন বোধে ডকুমেন্ট দিয়ে আপনাদেরকে সাংবাদিকের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারবো যে আজকে যে এরা মিটিংয়ে যা গেছে, তারা এখানে সরকারি দলের সাথে মিটিং করছে, সরকারি দলের সাথে সংযুক্ত আছে, এইরকম লোক ওখানে আছে, আমরা আপনাদেরকে প্রমাণ। তাহলে কি বোঝা যায় আজকে তারেক, আমাদের দেশনায়ক তারেক রহমান স্পষ্ট বার্তা দিয়েছে, দলের বিশৃঙ্খলা কেউ যদি করে তাদেরকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। আজকে কিছুদিন আগে আমাদের 3 তারিখ, গত 3 তারিখ আমাদের দেশনায়ক তারেক রহমানের সাথে আমাদের একটা এই ভার্চুয়াল মিটিংয়ে আমরা গিয়েছিলাম। উনি স্পষ্টভাবে বলে দিয়েছে যে হোক আজকে নয় কাল, কাল নয় পরশু, এরা যদি কোনো অপকর্মের সাথে জড়িত দলীয়ভাবে সিদ্ধান্ত বহিষ্কার করা হবে। আমরা সেই জন্য আজকে আমাদের ওয়ার্ড বিএনপি এই যে ওখানে গেছে, আমাদেরকে মনে করে এখানে গেছে, দেখতেছে যে 4-5টা বিরিয়ানির ডেক পাকাইয়া এখানে মানুষ জমাই করে আওয়ামী লীগের কিছু ছত্রছায়া লোক নিয়ে এখানে মিটিং করার জন্য তারা আসছে। আজকে চিন্তা করে দেখেন, যখন আন্দোলন সংগ্রামে ছিল এরা 5 জন নিয়ে হাটহাজারীতে, আপনারা দেখছেন কিনা আমি জানি না, কোনো একটা রাজপথে এই যে ফজু ভাই নেতৃত্বে হাটহাজারীতে একটা প্রোগ্রাম করছে, আপনাকে আমাদেরকে দেখান। আমি আজকে সাংবাদিক বিন্দুদের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে হাটহাজারীতে কোনো বিশৃঙ্খলা সহ্য করা হবে না। যারা দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে তারা দলীয়ভাবে সাংগঠনিকভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা আমাদের কেন্দ্রীয় নির্দেশনা। এখানে আমরা কেন্দ্রকে আমরা এটা জানাবো। এই যে আজকে আওয়ামী লীগের ছত্রছায়া কিছু লোক আওয়ামী লীগের সাথে মিছিল মিটিং করছে, এরকম লোক নিয়ে এখানে মিটিং করছে, আমরা এখানে আপনাদেরকে আমরা প্রয়োজন বোধে ছবি সহ প্রকাশ করতে পারবো। এই বিভিন্ন চাঁদাবাজি করে আমাদের ওয়ার্ডে যদি নাম আজকে বিএনপির নাম দিয়ে যদি চাঁদাবাজি করে, তারা খানার 4-5টা ডেক বিরিয়ানির ডেক করে এই টাকাগুলো অনেক জনের কাছ থেকে টাকা নিয়ে আমার বিরিয়ানির ডেকগুলো এখানে ইয়া করছে। তো আমাদেরকে তো ওই দায়ভার কে নিবে? আমরা তো দায়িত্ব আছি, ওরা তো কোনো দায়িত্ব নেই। তো আমাদের এই নেতৃবৃন্দরা মনে হয় ওখানে তাদেরকে গেছে জিজ্ঞেস করার জন্য গেছে, অবশ্যই জিজ্ঞেস করার দামে সংগ্রাম ছিল, আন্দোলনে ছিল তারা, তো তারা বাদ দিয়ে তাদের একটা কমিটি আছে, ওই বৈধ কমিটি, এটা আপনারা যদি প্রয়োজন বোধে আমাদের পৌরসভা বিএনপি কমিটি এবং উপজেলা বিএনপি কমিটি, ওই কমিটির দেশনায়ক তারেক রহমান গত ইফতার বাড়িতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। তখন তারা কোথায় ছিল? তখন তারা আসে নাই। যেখানে দেশনায়ক তারেক রহমান আসবে সেখানে ওরা আসে নাই। তো আজকে কি জন্য 5 তারিখের পর থেকে আজকে এখানে আমাদের দলের বিশৃঙ্খল করার জন্য, আমাদের দলের বদনামি করার জন্য তারা, আমার মনে হয় এটা একটা সুপরিকল্পিতভাবে তারা এই প্রোগ্রামগুলো করতেছে। এটার জন্য আমরা কেন্দ্রীয়ভাবে লিখিতভাবে অভিযোগ দেব এবং সাংবাদিক বিন্দুর মাধ্যমে আমরা এটা জানিয়ে দিচ্ছি সবাইকে, এটা একটা জানিয়ে দিবেন। আমরা বিএনপির বৈধ কমিটি এখানে, ওই কমিটির সুশৃঙ্খল কমিটি, ওই কমিটি কোনো বিশৃঙ্খলা করে নাই, করবেও না। এখানে বিগত আন্দোলন সংগ্রামে অনেক প্রত্যেকটা প্রোগ্রামে এই নেতাকর্মীরা উপস্থিত ছিল এবং এক একজনের কাছে 10-20টা করে মামলা এবং এক একজন আমার পাশে যারা আছে, আমি সহ অনেকবার জেল খেটে এখানে আসছে। এই আন্দোলনের সময় এই শুকুর ভাই, এই যে গিয়াস ভাই, ওহিদু ভাই, এখানে যারা এই দৌলত ভাই সহ অনেক ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ সবাই নির্যাতিত, ত্যাগী। এখানে তারা এক রাতের জন্য ঘরে ঘুমাইতে পারে নাই, এক বেলা ভালো মতো খানা খাওয়াইতে পারে নাই। আমার মতো লোক বাইরে জঙ্গলে জঙ্গলে ছিলাম, রাস্তায় ছিলাম, হালের ফাড়ে ছিলাম। এখানে মনে করেন আমরা অনেক কষ্ট করে এই বিএনপিটা আজকে এ পর্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা রেখেছি, কিন্তু সামনেও আমরা রাখার জন্য চেষ্টা করব। কোনো বিশৃঙ্খলা আমাদের পক্ষ থেকে করার জন্য আমরা দিব না। এবং ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশনা এখানে কিছুদিন আগে একটা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে আপনাদের মাধ্যমে, হাটহাজারীতে কোনো বিশৃঙ্খলা করা যাবে না, যারা করবে তাদেরকে দলীয় সিদ্ধান্ত নিয়ে ব্যবস্থা করা হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।